বিশ্ব কাঁপাতে প্রস্তুত ব্রাজিলের ১৩ বছর বয়সের এক কিশোর। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১৩ বছর বয়সে এক তরুণী ফুটবলের টক অব the টাউনে পরিণত হয়েছেন ব্রাজিলে, যার সঙ্গে এই বয়সেই চুক্তি করেছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নাইকি। অনেকেই বলছেন সুস্থ থাকলে এই তরুণী হবেন ভবিষ্যতের নেইমার, কিংবা তার চেয়েও বড়। নেইমার হওয়া মুখের কথা নয় বটে, তবে কে এই তরুণ যাকে এখনই নেইমারের সঙ্গে তুলনা করা হয়, শুনুন প্রতিবেদনে। ফুটবলারদের শুরুটা প্রায় সবার জন্যই কঠিন হয়। ক্যারিয়ারের প্রথম দিকে জার্সি, বুট কিংবা অন্যান্য সরঞ্জাম কেনা মানেই বড় খরচ, যা অনেক প্রতিভাবান তরুণের পথ আটকে দেয়। কিন্তু যাদের প্রতিভা সত্যি অনন্য, তারা একসময় বিশ্বের বড় বড় স্পন্সরদের নজরে চলে আসেন। সেই পথেই হেঁটেছেন লিওনেল মেসি, নেইমার কিংবা ক্রিস্টিয়ানো রোনালদো। মেসি পান প্রথম স্পন্সর ১৫ বছর বয়সে, নেইমার ১৩ বছরে, রোনালদো ১৮ বছরে। কিন্তু এই তালিকায় সবচেয়ে চমকপ্রদ নাম কাউয়ান বাসিলে। মাত্র ৮ বছর বয়সে নাইকি চুক্তি করে তার সঙ্গে। এই প্রতিভাবান ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের বয়স মাত্র ১৩। ঝাঁকড়া চুলে হয়তো প্রথম দেখায় মনে করাবে মার্সেলো বা দাভিদ লুইসকে, কিন্তু মাঠে নিজের আলাদা পরিচয় গড়তে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। তার ফুটবল যাত্রা শুরু হয়েছিল সান্তোসের একাডেমিতে, যে ক্লাব থেকে উঠে এসেছেন পেলে, নেইমার, রদ্রিগো, লিওনার্দোদের মতো কিংবদন্তিরা। সেখানেই ১২ বছর বয়সে অনূর্ধ্ব ১৬ দলের অধিনায়ক হয়ে আন্তর্জাতিক শিরোপা জয় করেন। এত কম বয়সে নেতৃত্ব আর ট্রফি, এটাই ছিল তার প্রথম বড় মাইল ফলক। বর্তমানে খেলছেন অনূর্ধ্ব ১৮ দলে, যেভাবে এগোচ্ছেন তাতে মূল দলে ডাক পাওয়াও শুধু সময়ের ব্যাপার। কিন্তু তাকে ঘিরে এত আলোচনা কেন? উত্তরটা লুকিয়ে আছে তার খেলার ধরনে। জাদুকরী ড্রিবলিং, সূক্ষ্ম পাসিং আর নিখুঁত ফিনিশিং তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে। নেইমারের সঙ্গে তুলনা করা যেন অকারণ নয়। টাইট স্পেসে ড্রিবল করা, হঠাৎ ইউটার্ন নেওয়া কিংবা চোখ ধাঁধানো গোল করা সবই তার সহজাত দক্ষতা। বয়স কম হলেও তার মাঠে পরিপক্কতা নজর কাড়ছে সবার। শুধু তাই নয়, কম বয়সেই তিনি ব্রাজিলের কিংবদন্তি রোনালদিনহোর সঙ্গে এক প্রীতি ম্যাচে অংশ নিয়েছেন। যদিও সেটা প্রতিযোগিতামূলক ম্যাচ ছিল না, তবুও এত ছোট বয়সে এমন অভিজ্ঞতা পাওয়া তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। নিজ দেশের ফুটবলে এই অভিজ্ঞতা একদিন বড় প্রভাব ফেলতে পারে। সান্তোস একাডেমি যারা পেলে, নেইমার, রদ্রিগোদেরকে তৈরি করেছে, এবার তারা গড়ে তুলছে নতুন স্বপ্ন কাউয়ান বাসিলকে। তার খেলা, তার সম্ভাবনা আর তার গল্প ইতিমধ্যে ব্রাজিলে ছড়িয়েছে, আন্তর্জাতিক ফুটবল মহলেও আলোচনার জন্ম দিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এই ১৩ বছরের প্রতিভা বড়দের মঞ্চে পা রাখবে এবং বিশ্ব ফুটবলে নতুন ইতিহাস লিখবে।